আচ্ছা। মানে আঠা কি সুতা, খালি সুতা, এই যে মালের সুতা, যত টানবেন সুতা। এই যে পিওর মালের এই হচ্ছে গুণ, এই যে সুতা, এই যে খালি সুতা ছাড়বে। এটা হচ্ছে এই মালের মধ্যে পিওর মাল। আচ্ছা দেখি আমাদের এই মালটা কেমন হলো, আপনাদেরকে দেখাই। যে মালটা এখন আমরা বানাবো, এই যে মালটা বুঝতে পারছেন কিনা আপনারা? এই যে এটা একবারে একটা কোয়ালিটি সম্পন্ন একটা মাল বানাচ্ছে। এই মালটা, এই যে মালের কালার দেখেন, এই যে, আর এই যে সুতা, এই যে, হ্যাঁ দাও মাল যে একের মাল হচ্ছে গো। এই যে গোল্ডেন কুসুম, কুসমি গালা। খুব সুন্দর। এই যে কালারটা যা দেখছেন তাই, এটাই গালার কালার এবং গ্যারান্টেড মাল, কোনো পাউডার নেই, কোনো পাউডার পাবেন না। কালার।